দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন প্রতি, ভালো আছেন? সোমবার বৃহস্পতিবার, আজকে সোমবারের হাট এটি দর্শক, সতেরো সাত এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
বাড়ি গরু ভাই না ব্যবসার?
হ্যাঁ বাড়ি গরু।
শখ করে নিয়ে আসলেন হাটে?
হ্যাঁ সব করে হাট নিয়ে আসছি।
বাচ্চা কই এটার?
এই যে বাচ্চা, এই যে এই যে পিছনে।
দর্শক এই যে বকনা বাচ্চা কিন্তু। গাভীর বয়স কেমন ভাই এটা?
এ তাতেই নাই ভাই।
আগর কি বলেন?
হ্যাঁ এখনো আরো বড় হবে এটা।
প্রথম প্রথম বাচ্চা কিন্তু দর্শক, সাহিলের সুন্দর গাভী একটা, এখনো কিন্তু আগর বয়সের। বাড়ি গরু দুধের হিসাব তো আছে, কেমন আসে বাচ্চা খেয়ে?
আমরা এখনো অতটা এক করিনি ভাই।
তাই না, বাচ্চা ঠিক মতো ধরা হয়নি এখনো। বকনা বাচ্চা, বাচ্চা কি খাওয়ান? কত দাম চাইলেন বাজারে?
চাইলাম এক লাখ দশ পনেরো, ঠিক নাই।
দশ পনেরো চাইছেন। আর সর্বোচ্চ কত দাম বলে বাজারে?
দাম করছে এক লাখ এক পর্যন্ত কয়,
এক লাখ এক পর্যন্ত। এই দামে দিলেন না, শেষে কত চাইলেন? মোটামুটি
সাড়ে পাঁচ পর্যন্ত চাইলাম।
পাঁচ হলেই দেওয়া যাবে, নেওয়া যায় তো এই গাভি, বয়সও তো ভালো। দর্শক গাভি কিন্তু এখনো দাঁতে আসেনি, আগর বয়সের গাভি, শাহিওয়াল কিন্তু। আর বাচ্চা বকনা বাচ্চা দর্শক, এই যেটি বাচ্চা। শেষে এক লাখ কিন্তু পাড়িপত্র আছে, মোটামুটি পাঁচ টার্গেটে কিন্তু ধরে আছে দর্শক এই গাভি। সুন্দর কিন্তু গাভিটি, একশো এক পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। তবে সুন্দর সুন্দর কিন্তু গাভীর আজকে আমদানি আছে দর্শক। ভাই এটা কি বাচ্চা বেটা না বেটি? বকনা না ষাঁড়? বকনা বাচ্চা। এত সুন্দর গাভীর সাথে এটা করে বকনা বাচ্চা। তবে বকনা বাচ্চার কিন্তু কালেকশনটা বেশি আজকে। বয়সই কেমন ভাই এটা? বয়স কেমন ভাই বয়স এটার? আট দাঁত হয়ে গেছে না? আট দাঁত বয়সের গাভী দর্শক, মোটামুটি কিন্তু সাইলের গঠন পার্সেন্ট সব দিক দিয়ে ভালো ছিল গাভীটি। বাচ্চা কিন্তু বকনা একটা দিয়েছে, একশোর ওই পাশে কিন্তু। কত চাইলেন বাজারে আজকে মোটামুটি? চাওয়া দাম কেমন ছিল এটা?
একশো তিরিশ,
একশো তিরিশ চাইলেন। সর্বোচ্চ কত বলছে বাজারে?
সর্বোচ্চ দশ হাজার বলছে।
দশ। দশে দিলেন না, উপরে তাই না? বেচা কিনা কিন্তু দশের উপরে যাইতে হবে দর্শক। হাও হাও দশ প্লাস কিন্তু যাইতে হবে। ভাইটা কেমন চাই এটা? বাহ, বাচ্চা কই ভাই এটা?
বেটি বাচ্চা হয়েছে কি বেটা বাচ্চা হবো এবার না বেলিয়ে পরে বেটা হবো লাই।
ও এটা নিচ্ছি না তো, পঁচানব্বই কিন্তু দাম দিল দর্শক মানে ভাইটির। তাহলে কত চাইলো শেষ এটা?
একশো বিশ চাই, পনেরো চাই।
একশো বিশ, পঁচানব্বই, শেষে পনেরো। চাচাদের এটা কি বাচ্চা বেটা না বেটি?
বেটা গায়ে দুই দাঁত,
ষাঁড় বাচ্চা। প্রচুর কিন্তু বাচ্চারা এসেছে দর্শক। গাভী শাহিওয়াল, দুই দাঁত বয়স, বয়সে ভালো কিন্তু গাভী।
ওই দুই দাঁত।
তলাও কিন্তু সুন্দর আছে, দুধের পরিমাণ মোটামুটি চার লিটার প্লাস কিন্তু আশা করা যায়।
বারোটা বারো দুটো বেচছে।
কানাকানি ফিসফিসানি কিন্তু হচ্ছে দর্শক। দামের ধারণা একটা দিচ্ছি আপনাদের আমরা। ভালো আছে,
ভাঙতে বললাম একশো একটু ভাঙতে বললাম,
একশো ভাঙে তো দিবে না এগুলা।
একটু বেশি না,
একটু
বেশি না।
এত সস্তা করে হয়ে গেল ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। আর গাভী বয়সে ভালো,
গরু কিনতে কিনতে জানলে সস্তায়, গরু কিনতে পারলে সস্তায়, না কিনতে পারলে তো সস্তা নাই।
কিনতে পারলে সস্তায়।
কি চাচা
এগুলো কিনতে গেলে কিন্তু একশোর ওই পাশে যাওয়া লাগবে দর্শক, ভাঙে কিন্তু আসবে না গরুগুলি, বয়সে ভালো কিন্তু।
দাম করে একশো দশ দাম করে।
একশো পর্যন্ত দাম দিয়েছে। এই যে সুন্দর গাভীটি কিন্তু, আর বেশ কয়েকটা কিন্তু সুন্দর গাভী ছিল এখানে, আছে কিন্তু সব মিলিয়ে।
কেজি সাত লিটার।
সাত লিটার মাশাআল্লাহ, দুধাত বয়স, বকনা বাচ্চা। ষাঁড় বাচ্চার কালেকশনটা কিন্তু আজকে কম দর্শক, বকনা বাচ্চার কালেকশনটা কিন্তু বেশি।
দাম কত রাখলো মালিক ভাই এটা?
আছে তিরিশ,
এই যে চাইছি সাত লিটার তো দুধ বলে, কতখানি?
সাত লিটার বলে হবে স্যার। স্যার
চার লিটার। তলা কিন্তু দারুণ একটা গাভী দর্শক। কত চাই?
তিরিশ চাই, একশো বললাম,
তিরিশ বলছেন কিছু? একশো তিরিশ একশো।
পনেরো চাই, পাঁচ হাজার বলেছি লাস্টে।
বয়স বয়স ভালো কিন্তু দর্শক, দুই দাঁত বয়সের গাভী। সাত লিটার দুধ বললেন, অতখানি দুধ আসবে?
ওই বিয়ায় দুধ আর মাছ খায় না, দুধ খেয়ে না স্যার।
সাকে দিতে চাই দর্শক সাত লিটার কিন্তু।
একবার সাত লিটার দুধ।
আজকে বকনা বাচ্চার কালেকশনটা বেশি, ওই জন্য গরুর দামটা কম। ষাঁড় বাচ্চা দিলে তো পঁচিশ ত্রিশ বিক্রি আছে গরুগুলো, তাই না? আর এই পাশে একটা হল
একটা একটা
বাচ্চা কয় এটা? কত কিনলেন ভাই এটা? ফেরত এত তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যাবেন? দর্শক এই যে এটির বাচ্চা কিন্তু ছায়ার মধ্যে। ভাই কিনলেন নাকি এটা? কত দিয়ে? এক লাখ এগারো। বাচ্চা কি বেটা না বেটি? ষাঁড় বাচ্চা, ভালো হচ্ছে।
এগারো দিনে।
এগারোতে, এক লাখ এগারো। বয়স তো মনে হয় ভালো, তাই না? দুই দাঁত হবে মনে হয়, দুই দাঁত বয়সের গরু, ভালো হচ্ছে। এক লাখ এগারোই কিন্তু কালেকশন। আর শেষে একটু দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করলে মোটামুটি কিনে দিতে পারবেন তো।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এখন তো জমজমাট হাট, কিনারি হাট যাচ্ছে একটা।
জি জমজমাট হাট, জি কিনারি হাট।
দর্শক এই সাইডে কিন্তু গরুগুলির দাম একটু কমই ছিল, মোটামুটি একটু ধারণা হয়ে গেল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।